কেবলই নিউজ দেখে আসলাম, গতকালকের নিউজ দেখাচ্ছে kolkata, প্রত্যেকটা নিউজ চ্যানেল kolkata র শুধু নিউজ দেখাচ্ছে। আমি আগে জানতাম না যে মেসির kolkata তেও আত্মীয়, এই নিউজ দেখেই বুঝতে পারলাম যে হ্যাঁ, মেসিরও kolkata তেই আত্মীয়। কি মজা, আমরা গর্বিত যে মেসির মতো একটা বিশ্বমানের প্লেয়ার kolkata তেও তার আত্মীয় আছে। ওই জন্যই তো আজ আমরা নিউজে দেখতে পাচ্ছি ওর আত্মীয় আছে বলে। messi তো আর বিশ্বমানের প্লেয়ার, ও তো নিজের টাকায় আসবে না, ও তো আমাদের টাকাকে কাজে লাগিয়ে ওকে আনা হচ্ছে। হ্যাঁ, ওখানটায় গিয়েছি আমরা, messi দেখতে গিয়েছিলাম, কিন্তু মেসিকে তো দেখতে পাইনি, মেসির আত্মীয়গুলোকে দেখতে পাচ্ছি। বুঝতে পারলাম ও আচ্ছা, এগুলো হচ্ছে মেসির আত্মীয়। কিন্তু হায়দ্রাবাদেও নিউজ দেখলাম, হায়দ্রাবাদে কিন্তু মেসির আত্মীয় নাই, না কেউ ছবি তুললো মেসির সাথে, না কেউ হ্যান্ডশেক করলো। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল kolkata তে কেউ মেসির কলে, কেউ মেসির পাশে, কেউ মেসিকে হাত জোড়ে জড়িয়ে ধরছে। হ্যাঁ, আমাদের kolkata য়, কারণ ওগুলো তো সব আত্মীয় ছিল, আজ জানতে পারলাম। কিন্তু হায়দ্রাবাদে নাই। কি অবস্থা দেখো হায়দ্রাবাদ, আমাদের kolkata তে কত সেলিব্রিটির লোক আত্মীয় স্বজন আছে। হ্যাঁ, তোমাদের কি আছে হায়দ্রাবাদে? কিছুই তো নাই। আমাদের এই আমাদের এই মন্ত্রী নেতা ফেতার জন্যই তো আজ ওয়েস্ট বেঙ্গলটা এত আগাচ্ছে। তোমাদের হায়দ্রাবাদ কি হয়েছে? তোমরা না ছবি তুললে না কি করলা, কাজেই তো লাগাতে পারলে না। আমাদের টাকা কত কাজে লাগিয়ে একটা বড় সড়ো স্ক্যাম করে দিল। এই স্ক্যামটা কত বড় সড়ো স্ক্যাম, হ্যাঁ বুঝতে পারছো, অনেক বড় স্ক্যাম। আমাদের টাকাকে কাজে লাগিয়ে, মন্ত্রীদের তো টাকা থাকে না, ওদের তো কিছুই নাই, ওদের তো পকেট ফাঁকা। তাই আমাদের টাকাকে কাজে লাগিয়ে মেসিকে আনা হয়েছে। আমার মতে এই টাকা সব ফেরত দেওয়া হোক। আর যারা ছবি তুলছিল মেসির সাথে, কলে উঠছিল, সেই আত্মীয়গুলোকে সেখানে ঢুকে দেওয়া হোক। বুঝে গেছো তো না কোথায় ঢুকানোর কথা বল? হ্যাঁ, ওখানটায় ঢুকে দেওয়া হোক। আচ্ছা, তোমরা কি করবা না করবা, নেতা ফেতা লোক তোমরা, তোমরা করো না। আমাদের এখানটায় মেসিকে দেখতে আছে, আমরা তোমাকে দেখতে আসেনি যে তুমি যে মেসির আত্মীয়, তোমাকে তো দেখতে আসেনি। তাহলে তুমি এত সামনে লাফালাফি করছো, হ্যাঁ এত টাকা যে দিলাম ওই টাকার কোথায় গেল? কি আর বলবো, kolkata West বেঙ্গলের একটা গর্বিত kolkata. হাই, আর পারি না। কিন্তু হায়দ্রাবাদ তোমরা স্মৃতি হিসেবে কি রেখে দিলে? কিছুই তো রাখতে পারলে না, না ফটো, না ভিডিও, না কলাকুলি। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল kolkata য় এসে দেখে যাও, এক-, একবার শুধু দেখে যাও, না হলে নিউজটা খুলে দেখো ওয়েস্ট বেঙ্গলের kolkataয় messi এসেছিল যে কি হয়েছিল সব, তাহলেই বুঝতে পারবো। আমাকে আর অত বড় সড়ো এক্সপ্লেন করতে হবে, ঠিক আছে? একবার শুধু দেখো। হ্যাঁ, তো আমি এটাই বলবো, টাকাটা জনতাকে আমাদেরকে ফেরত দেওয়া হোক।